সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি লালমনিরহাট জেলার অন্যতম একটি হাট, দুরকুটি হাট। সেখানে নাকি চোরাই সাইকেল বিক্রি হয়। আজকে আপনাদেরকে জানাবো চোরাই সাইকেলের দাম কেমন এবং কত করে বিক্রি হচ্ছে, কিভাবে নিয়ে আসে এবং তারা কোথায় পায়, সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন। শুনেছিলাম এই হাটে নাকি 2000 টাকা থেকে 1000 টাকায় cycle পাওয়া যায়। আসলে পাওয়া যায় নাকি সেটা আজকে তদন্ত করে আপনাদেরকে জানাবো এবং ভিডিওর সঙ্গে থাকবেন। তো অটোতে করে যাচ্ছিলাম, প্রথমে আমার বাসা থেকে অটো ভাড়া ছিল 20 টাকা ভাড়া, মাত্র 20 টাকা ভাড়া। এখান থেকে হচ্ছিল দুরকুটি হাট। সেখানে আসলে দুরকুটি হাটে আসলে চোরাই সাইকেল জিনিস পাওয়া যায় কি এই কারণে, কারণ হাটটা অবস্থিত একবারে বর্ডারের পাড়েই। যাওয়ার সময় হচ্ছে দেখা যাচ্ছে এই যে মনোরম পরিবেশ, এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের হচ্ছিল নতুন একটা রাস্তা, মানে আমাদের লালমনিরহাট জেলার মধ্যে সবচেয়ে পুরনো একটু রাস্তা ছিল, তারপরে নতুন এটা করলো। কারণ এই হলো বঙ্গবন্ধু ইউনিভার্সিটি, আমাদের এই যে দেখা যাচ্ছে যেটা ভার্সিটি, এটা বঙ্গবন্ধু ইউনিভার্সিটি। এখানে কিন্তু দুইটা বিমান দাঁড়িয়ে আছে। এই যে দুইটা বিমান রানওয়ে নাই, কিন্তু বিমান দাঁড়িয়ে আছে, কারণ বিমান তো দাঁড়িয়ে থাকারই কথা, কারণ এখানে তো বিমান নিয়ে শিক্ষা হয়। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, বাংলাদেশের মধ্যে প্রথম যখন ইউনিভার্সিটি যদি হয়, এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি, সেটা হচ্ছে আমাদের এই উত্তরবঙ্গে অবস্থিত লালমনিরহাট জেলায়। আর এই নিয়ে আমরা কিন্তু অনেক গর্ববোধ করি, কারণ আমাদের লালমনিরহাট জেলার মধ্যে এইরকম একটা ইউনিভার্সিটি আছে। তো আপনারাও চাইলে এই ইউনিভার্সিটিতে পড়তে পারেন, কারণ এডমিশন টেস্টে যদি টিকতে পারেন তাহলে এই ইউনিভার্সিটিতে টিকতে পারেন। বলতে বলতে চলে আসলাম আমাদের হাটের কাছাকাছি, চলে আসলাম আমাদের হাটে। যে হাটে দেখেন এই যে এখানে পুরান সাইকেল বিক্রি হয়, পুরান এবং চোরাই সাইকেল সব সাইকেল এখানে পাবেন এবং নতুন সাইকেল পাবেন, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আনা হয় এমন সাইকেল পাবেন। এই যে গিয়ার সাইকেলটা দেখতেছেন, এই যে এই গিয়ার সাইকেলের দাম আমি জিজ্ঞেস করছিলাম, তা উনি একটু দাম চাচ্ছে বেশি, কারণ এটা 4000 টাকা দাম চাচ্ছে। আর এই যে একটা সাইকেল, এটা হলো ফোনির সাইকেল, এটা দামাদামি চলতেছে, এখনও কেউ নেয় নাই, কিন্তু দামাদামি চলতেছে, এই মুরব্বীরা দামাদামি করতেছে। এই যে দেখেন যা পুরো হাটটার মধ্যে সাইকেল, আজকে তুলনামূলক আজকে কিন্তু সাইকেলটা কম উঠছে, কারণ আজকে সাইকেলের বাজারে রোদের কারণে রোদের তাপটা কিন্তু অনেক তীব্র আমাদের উত্তরবঙ্গে। এগুলো হলো ইন্ডিয়া থেকে আনা, ইন্ডিয়াতে ফোনির সাইকেল ইন্ডিয়া থেকে নিয়ে আসে। এই যে একটা সাইকেল বেরিয়েছে, এটার দাম চাচ্ছে হলো 7000 টাকা। সাইকেলটা পুরো নতুন, একবার কন্ডিশন একবার পুরো নতুন, একবারে গিয়ারওয়ালা, কোনো সমস্যা নেই এই সাইকেলে। দেখেন এই যে হ্যান্ডেলটা, সাইকেলটার কালারটা আমার অনেক সুন্দর লাগছিল, তো আমি ভাবছিলাম যে নিব নাকি, কিন্তু আসলে আমার কাছে অত টাকা নেই যে আমি নিব। এই যে দেখেন সাইকেলের কোয়ালিটি এবং সাইকেলের চেহারাটা অনেক সুন্দর, এবং আপনারা চাইলে এই সাইকেলে চলে আসতে পারেন। এখানে কিন্তু ভিডিও করা বারণ আছে, কারণ এখানে চোরাই সাইকেল বিক্রি হয়, এই কারণে ভিডিও করা বারণ। তাও আমি আস্তে আস্তে ভিডিওটা করে নিই। আজকের হাটের মধ্যে মোটামুটি ভিড়টা অনেক কম, কারণ আসলে রোদের কারণে, কারণ বর্তমানে রোদের কারণে অনেকে বাসা থেকে বের হয় না, তাদের তাছাড়া এদিকে সবারই হাতে হয়তো টাকা পয়সা কম, এই জন্য সাইকেল কিনতে আসে না। এই যে এনার সাথে কথা বললাম, ইনি সাইকেলের ব্যাপারী, এনার সাথে কথা বলে কয়েকটা সাইকেল দেখলাম। এই যে এটা নিয়ে একটু কথা বললাম, এটা হলো ব্র্যান্ডের সাইকেল এবং ঝুড়িটার দেখে একটু আমি কনফিউজ, কারণ ঝুড়িটা আসলে ব্ল্যাকে সাইকেল আনার ঝুড়ি ওখানে লাগাই দিয়ে দিছে। উনি চাচ্ছে যে 200-300 টাকা দাম বেশি হবে, ওই জন্য লাগাই রাখছি। ওনার কাছে জানবো দাম কেমন। আজকের বাজার কত করে এগুলা?
৯৭০০ টাকা।
9700। দাম বাড়ছে নাকি?
বারবার নয়, আওয়ামী লীগ সরকার আমল
আর লেডিস কত?
7.5।
7.5। এটা হচ্ছে লালমনিরহাট জেলায় দুর্গাকুটির হাট।
যে ব্যবসা পরিস্থিতি হলো cycle বাইর করে কি করবে?
এই যে এটা হচ্ছে লেডিস cycle, এটার দাম একটু মোটামুটি কম আছে, কারণ এই সাইকেলটার দাম হচ্ছে আপনার চাচ্ছে উনি ৭,০০০ টাকা। আপনারা যদি কিনেন বা আপনারা সরাসরি হাটে চলে আসেন তাহলে কম দামে সাইকেলটা পেয়ে যাবেন। সেটাকে আপনারা চাইলে এই হাটে চলে আসতে পারেন cycle কেনার জন্য। ধন্যবাদ। আমার চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।